খোয়াইয়ে আবারও উদ্ধার এক অজ্ঞাত ব্যক্তি মৃতদেহ। জেলার গৌরনগর এলাকার রাস্তার পাশে প্রত্যক্ষদর্শীরা মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে খবর দেয় পুলিশকে। পরে পুলিশ মৃত ব্যক্তিকে উদ্ধার করে জেলা হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। তবে কী কারণে এই ব্যক্তির মৃত্যু হয়েছে তা বেরিয়ে আসবে ময়নাতদন্তের রিপোর্টে।
অজ্ঞাত এক 50 ঊর্ধ্ব ব্যক্তি মৃতদেহ উদ্ধার। ইংরেজি নববর্ষের দ্বিতীয় সপ্তাহে প্রথম দিনই উদ্ধার হলো এক অজ্ঞাত 50 ঊর্ধ্ব ব্যক্তি মৃতদেহ। ঘটনা খোয়াই থানার অন্তর্গত গৌরনগর এলাকায়। উদ্ধারকৃত মৃত ব্যক্তির পরিচয় এখনও উদ্ধার করতে পারেনি খোয়াই থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, সোমবার সকাল 10টা নাগাদ খোয়াই থানায় গৌরনগর এলাকা থেকে খবর আসে যে গৌরনগর এলাকার কোনো এক রাস্তার পাশে অজ্ঞাত এক ব্যক্তির দেহ পড়ে রয়েছে। সেই খবর মোতাবেক খোয়াই থানার সেকেন্ড অফিসার যুগল ত্রিপুরা ঘটনাস্থলে পৌঁছে স্থানীয় এলাকাবাসীদের মধ্যে জিজ্ঞাসাবাদের পর এ ব্যক্তির কোনো পরিচয় না পেয়ে ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে গেলে খোয়াই জেলা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক এ ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করে। পরে খোয়াই থানা পুলিশ মৃতদেহ খোয়াই হাসপাতালে মর্গে স্থানান্তর করে দেয়। আগামী 48 ঘন্টার মধ্যে মৃতার পরিবারের সন্ধান পাওয়া গেলে ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে পুলিশ সূত্রে খবর। অন্যদিকে গোটা ঘটনায় পুলিশ একটি মামলা হাতে নিয়ে খুন নাকি আত্মহত্যা নাকি স্বাভাবিক মৃত্যু সেই বিষয়ে তদন্তে নেমেছে বলে জানা যায়।
পাবলিকরেও আমি জিজ্ঞাসছিলাম, কেউ কইতে পারে না, আননোন।
তার পকেটে বা কিছু
না, কিছু পাইছে না।
ঠিক আছে।
Bureau report, Search India TNN.